নমস্কার বন্ধুরা, আমি পারমিতা আপনাদের কাছে নিয়ে এসেছি আজকে একটি নতুন ধরনের ভিডিও, যেটি অত্যন্ত উপকারী ভিডিও এবং আমাদের শরীরকে সুস্থ রাখতে আজকের এই ভিডিওটি আপনাদেরকে অনেক বেশি সাহায্য করবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি কতগুলো পাতা দেখাচ্ছি। এই পাতাটির নাম হচ্ছে জার্মান পাতা বা আসাম পাতা বা ঔষধি পাতা। আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন আপনারা এই পাতাটিকে কি নামে ডেকে থাকেন। যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা যখনই আমি নতুন ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশন। এই যে পাতাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাতাটা আমাদের বাড়ির আনাচে কানাচে এবং বিভিন্ন ছাতের বিভিন্ন অংশে এই পাতা কিন্তু গজিয়েই থাকে। আপনারা জানেন কি, এই পাতাটি প্রাচীনকাল থেকে ঔষধ প্রস্তুত করতে অত্যন্ত উপকারী একটি পাতা নামে পরিচিত। এই পাতাটির চারটি গুণাগুণ নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যদিও এই পাতাটির মাত্র চারটি গুণাগুণ নয়, কিন্তু একটি ভিডিওর মধ্যে আমি সমস্ত গুণাগুণ নিয়ে আলোচনা করতে পারবো না, কারণ ভিডিওটি একটি নির্দিষ্ট লেন্থের মধ্যে আমি রাখবার চেষ্টা করব। তাহলে প্রথম গুণাগুণটি যেটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা যখন কোথাও পড়ে যান বা আমার বাচ্চারা আমাদের যখন কোথাও পড়ে যায় তখন ছড়ে যায়, কেটে যায় ইত্যাদি অনেক রকমের প্রবলেম হয়। তো সেই সব ছড়ে যাওয়া, কেটে যাওয়া থেকে মুক্তি পেতে এই পাতা হাতের কাছে যদি ওষুধ না থাকে বা ওষুধ থাকলেও এই পাতাটা খুব ঠান্ডা হয়, এই কারণে যদি আপনারা এই পাতাটিকে হাতের মধ্যে রগড়ে এবং তার উপরে এই পাতা দিয়েই সেই রসটা ছড়ে যাওয়া অংশের উপর দিয়ে তার উপরে আরেকটি পাতা দিয়ে যদি একটি ব্যান্ডেজ করে দেন, তাহলে দেখবেন কিছুদিন পরে, 2-3 দিন পরে দেখবেন যে এই ব্যান্ডেজটা যখন খুলবেন দেখবেন এই পাতাটা শুকিয়ে গেছে, কিন্তু তার সাথে সাথে আপনাদের যে ক্ষতটা হয়েছিল সেটা আপনার শিশুরই হোক বা আপনার নিজেরই হোক বা বাড়ির কারুরই হোক, সেই ক্ষতটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। দ্বিতীয় যে গুণাগুণটা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে যে যারা অনেক বেশি হার্টের প্রবলেমে ভুগছেন বা ব্লাড সুগারের লেভেল অনেক সময় অনেক হাই আছে, অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু কিছুতেই কন্ট্রোলে আনতে পারছেন না, সব সময় এই ব্যস্ত জীবনে আমরা যে খুব বেশি হাঁটাহাঁটি বা এক্সারসাইজ করতে সময় পাই তেমন কিন্তু নয়। তাহলে তার থেকে মুক্তি পেতে আপনারা যদি এই পাতা দুটো তুলে ভালো করে পরিচ্ছন্ন করে ধুয়ে যদি আপনারা এটাকে গরম জলের মধ্যে ভালো করে ফেলে দিয়ে তার যে রসটা বেরোবে সেই রসটা যদি খান তাহলে ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে অনেক বেশি সাহায্য করে। আর যদি এত কিছুও না করতে পারেন, সোজা সরাসরি যদি দুটো পাতা আপনারা এটা ভালো করে ধুয়ে চিবিয়েও খান তাহলেও কিন্তু ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে এটা সাহায্য করবে। এরপরে আমি যে তৃতীয় গুণাগুণটার কথা বলবো, এটার আকাঙ্ক্ষা কিন্তু আমাদের সকলেরই আছে। সেটা হচ্ছে আমরা যখনই একটু মোটা হয়ে যাই তখন কিন্তু আমরা সবসময় চেষ্টা করি রোগা হওয়ার জন্য। তাহলে রোগা হতে গেলে আমরা কি করি? আমরা অনেক বেশি এক্সারসাইজ, ডায়েট করি, কিন্তু সবসময় যে ডায়েট বা এক্সারসাইজের মধ্যে আমরা আমাদের আকাঙ্ক্ষিত চেহারাটি পাই তা কিন্তু নয়। অনেক সময় আমরা আকাঙ্ক্ষিত চেহারাটি পাইও না। তাহলে সেই চেহারাটিকে কন্ট্রোলে রাখতে এই পাতাটা যদি আমরা একটুখানি ডাইরেক্ট চিবিয়ে খাই বা এটাকে যদি একটু ভালো করে ধুয়ে পরিচ্ছন্ন করে মৌরির জলের সাথে মিশিয়ে খাই, তাহলে কিন্তু আমাদের এই যে অতিরিক্ত যদি কারোর ফ্যাট হয়ে থাকে তাহলে সেই ফ্যাটটা ধীরে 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 ভেতর থেকে এটাকে কন্ট্রোল করে। এটাকে সেজন্য ফ্যাট কাটার পাতাও বলা যেতে পারে। এছাড়া আজকে আমি যে লাস্ট একটি গুণাগুণ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে একটি অসুখ এখন একদম আনাচে কানাচে ঢুকে পড়েছে। কারুর না কারুর এই অসুখটা আমাদের বাড়িতে আছেই, সেটা মহিলা পুরুষ বয়স্ক নির্বিশেষে। সেই অসুখটি কি? সেই অসুখটি হচ্ছে ব্লাড সুগার। ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখতে এই পাতাটি একটি অভ্যর্থ ঔষধি গুণাগুণ আছে। এর জন্য আপনারা প্রত্যেক দিন এই পাতাটাকে একটু গরম জলের মধ্যে ফুটিয়ে এটাকে মেথি দিয়ে ভালো করে ফুটিয়ে যদি এটাকে খান রস করে বা ছেঁকে জলটা যদি খান, তাহলে কিন্তু আপনাদের 100% ব্লাড সুগারকে কন্ট্রোলে আনতে দিন 15-র মধ্যে সাহায্য করবে। তাহলে কেমন লাগলো আমার এই আজকের এই অত্যন্ত ঔষধি গুণসম্পন্ন একটি পাতা নিয়ে আলোচনা? তবে লাস্ট একটা, যদিও আমি বলেছি চারটে আলোচনা করব, তারপরেও আরও একটি লাস্ট কথা বলে দিই। এই পাতাটি যদি আপনারা হাতে রগড়ে আপনাদের স্কিনের উপর একটু ঘষে নেন হলুদ বা কিছুর সাথে, তাহলে স্কিনটিকেও কিন্তু চকচকে করতে এই পাতাটির অভ্যর্থ গুণ আছে। আশা করি আজকে আমার ভালো লাগলো আপনাদের আমার এই ভিডিওটি। আগামীতে আমি অবশ্যই ফিরব আরও নতুন টপিকের সাথে নতুন ধরনের ভিডিও নিয়ে। আপনারা আমার কাছ থেকে আরও কী কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। আজকের মতো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং টাটা।